ইংলিশ শর্ট কোর্সের এই ক্লাসগুলোতে আমরা একদম বেসিক টু অ্যাডভান্স পড়িয়েছি এবং এই ক্লাসগুলো করলে প্রত্যেকটা টপিকে আপনাদের বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা যদি চান এই টপিকগুলোর উপর এক্সট্রা কোশ্চেন সলভিং ক্লাস, তাহলে আপনারা এই কোর্সটাতে এনরোল করতে পারেন। এই কোর্সটা ইংলিশ মাস্টার কোর্সে আমরা মাস্টার বইয়ের প্রত্যেকটা প্রশ্ন যেমন বেসিক থেকে বুঝাই দিছি, একইভাবে প্রত্যেকটা প্রশ্ন চারটা অপশন ধরে ধরে সলভ করে দিছি। সাপোজ মনে করেন আপনি যদি নাউন প্রশ্ন সলভ করেন, নাউনের ক্ষেত্রে যদি 200 প্রশ্ন থাকে আমরা 200 প্রশ্নে হচ্ছে সলভ করে দিছি। এরকম মাস্টার বইয়ের প্রত্যেকটা গ্রামার এবং ভোকাবুলারি যদি কোশ্চেন সলভিং ক্লাস চান তাহলে এই বেসিক ক্লাসগুলোর পর আপনারা চাইলে এই কোর্সটাই এনরোল করতে পারেন। তো আমরা বেশি না কথা বাড়িয়ে চলুন আজকে ক্লাসে প্রবেশ করি।
লেকচারের এই পর্যায়ে আমরা আমাদের ইংলিশ ফাইনাল রিভিশন নোট থেকে এই মিসেলেনিয়াস বা হচ্ছে পাঁচ মিশালি টপিকটা পড়বো। তো পাঁচ মিশালি টপিকে প্রথম যে rule, rule number 1, lie versus lay. তো লাই মানে কি? শোয়া। আবার লাই মানে কি? মিথ্যা কথা বলা। লে মানে হচ্ছে কোনো কিছু রাখা, আবার লে মানে কি? ডিম দেওয়া। তো খুবই গুরুত্বপূর্ণ ওয়ার্ড এগুলা, প্যাচ লাগাই দিই আমরা। লাই মানে শোয়া, জাস্ট বিশ্রাম করা। লাই মানে জাস্ট বিশ্রাম করা। আবার এই লাই মানে কি? মিথ্যা কথা বলা। যদি আমি বলি এগুলো পাস্ট এবং পাস্ট পার্টিসিপল কি হবে, এগুলো লাগবে কিন্তু। এই লাই মানে মিথ্যা কথা বলা যেটা, এটা সিম্পলি লাইট লাইট, কোনো সমস্যা নেই, লাই লাইট লাইট। আচ্ছা, কিন্তু যদি বলি লাই মানে যেটা শোয়া বা বিশ্রাম করা, lie lay lain, lie lay lain, okay. আবার যদি বলি লে মানে রাখা, কোনো কিছু রাখা, আমি রাখলাম ল্যাপটপটা রাখলাম, I laid the laptop, তাহলে লে লেট লেট। আবার দেখো লে মানে কি? ডিম দেওয়া। লে হচ্ছে কি? ডিম দেওয়া। তো এই ডিম দেওয়াতে আমি একটা সেন্টেন্স দেখাই, এটা বেশি গুরুত্বপূর্ণ। দেখো, how many eggs have your hens laid this month. তো দেখো লেট কেন? কারণ ডিম দেওয়া মানে কি? লেট হয়। আবার দেখো এইখানে যে বিষয়টা, I light the book on the table, কি বললাম? I light the book. একটু খেয়াল করো, লাইট মানে কি? LIED, একটু খেয়াল করে আসো তো, লাইট মানে কি? লাইট মানে হচ্ছে মিথ্যা কথা বলা। লাইট মানে কি? মিথ্যা কথা বলা। আমি যদি বলি যে I light the book, আমি বইটাকে মিথ্যা কথা বলছি, হয়েছে এটা, আমি বইটাকে রাখছি, লেট হবে, রাইট? এবং এই জায়গায় দেখো তোমার হচ্ছে একটা টেকনিক আছে, তুমি কিভাবে সহজে বুঝতে পারবা। এই যে লাই দেখতেছো না, লাই মানে কি? শোয়া বা কোনো জায়গায় অবস্থিত। এদের পরে অবজেক্ট থাকে না, কি থাকে না? অবজেক্ট থাকে না। যেমন আমি যদি বলি যে he lay down to rest, he lay down to rest, say just শুয়ে পড়ছে বিশ্রাম নেওয়ার জন্য। আচ্ছা দেখো কোনো অবজেক্ট নাই, সে কোথায় শুইতে এমন কোনো কথা কিন্তু নাই। কিন্তু আমি যদি বলি যে I laid the book, আমি কাকে রাখছি? বইটাকে রাখছি, তাহলে বইটা কি অবজেক্ট?
এটা কিন্তু আসলে সেন্স ক্রিয়েট করে। কি সেন্স ক্রিয়েট করে? কোনো কিছু রাখা। এই লে মানে কি? কোনো কিছু রাখা। তাহলে কোনো কিছুটাই তো অবজেক্ট, তুমি যেটাকে রাখবা সেটা তো অবজেক্ট বা বস্তু। আর শোয়া মানে কি? নিজে শোয়া, নিজে বিশ্রাম নেওয়া। তাহলে ক্ষেত্রে অন্য কারো কোনো প্রশ্ন আসে না তো, তার মানে এখানে তো কোনো অবজেক্ট আসবে না। কিন্তু কোনো কিছু রাখার ক্ষেত্রে ওই যে কোনো কিছুটা সেটাই কি অবজেক্ট। তার মানে লের পরে যখন কোনো কিছু রাখা এটা অবজেক্ট থাকে, আগে তো থাকবে না। ওকে, আর মুরগির ডিম পাড়া তো বুঝছোই, লেট, লাইট কিন্তু হবে না। আচ্ছা, এরপরে দেখো রাইস এবং রেস, এটাও সেম, অবজেক্টের একটা প্যাচ আছে। কেমন অবজেক্টের প্যাচ? রাইস মানে হচ্ছে বিছানা ছাড়া, মানে বিছানা থেকে ওঠা, ঘুম থেকে ওঠা, দাম বাড়া, উপরে ওঠা, সূর্য বা চন্দ্র ওঠা। রাইজ হলো অকর্মক্রিয়া, যার কারণে এরপরে কোনো অবজেক্ট থাকবে না। যেমন the price of rice is rising, কোন অবজেক্ট আছে এরপরে? না। আবার যদি বলি রেইজ মানে কি? রেইজ মানে হচ্ছে কোনো কিছু উত্তোলন করা। রেইজ মানে কোনো কিছু উত্তোলন করা। আমি যে এই যে কোনো কিছু উত্তোলন করা, এই কোনো কিছুটাই কি অবজেক্ট? কই গেল এটার উদাহরণটা কোথায়? যদি বলি এখান থেকে, এটা উদাহরণ কি দেওয়া হয়নি? দেওয়ার তো কথা। আচ্ছা, আমি জাস্ট বলে দিই যে I raised the chair, I raised the chair, চেয়ারটাকে আমি উপরে উঠিয়েছি। কাকে উপরে উঠাইছি? চেয়ারটাকে। চেয়ারটাকে অবজেক্ট, চেয়ারটা তো বস্তু, অবজেক্ট মানে বস্তু। The price of the sun is কি? রাইজিং, সূর্য উঠতেছে। তাহলে এই যে বলি রাইজিং, রাইজিং এর পরে কোন অবজেক্ট আছে? না। The sun rise কোথায়? সূর্য পূর্বে না পশ্চিমে ওঠে? পূর্বে ওঠে। পূর্বে ওঠে, কোন অবজেক্ট আছে? না। পূর্ব তো একটা দিক, অবজেক্ট তো না, বস্তু তো না। তাহলে এই যে রাইজ যখন আমি বলবো তখন কি সাথে কোনো অবজেক্ট থাকবে না, রাইজিং এর পরে ডাইরেক্ট ফুল স্টপ। আর যখন রেজ বলবো, কাকে উঠাচ্ছি সেটা বলতে হবে, তার একটা কি অবজেক্ট যুক্ত হয়। Raised the chair, the chair কি অবজেক্ট, এটা গুরুত্বপূর্ণ। ওকে, তো এটা আমরা বুঝলাম। তো লাস্টে যে কথাগুলোই বলা আছে এই, ঠিক আছে, subject plus raise plus object. আচ্ছা, ওকে, তাহলে এটার প্রেজেন্ট প্লাস পাস্ট আর পাস্ট পার্টিসিপল দেখে রাখবা। রাইজ থেকে রোজ, রাইজেন, মানে রাইজ যেটা, যেটা অবজেক্ট বসবে না সেটা হচ্ছে রোজ এবং রাইজেন, আর যেটা রেইজ এখান থেকে রেইজড এবং রেইজড, ঠিক আছে, raise, raised, raised. Rule number 3 দেখো, 100, 1000, million, billion, trillion, percent.
এগুলা দুই শব্দগুলো নির্দিষ্ট করে বোঝায়, এদের সাথে কি এস বা ইএস যুক্ত হয় না। নির্দিষ্ট করে যখন বোঝাবে যে I have 100 টাকা, আমার কাছে 100 টাকাই আছে। কিন্তু আমি যদি বলি যে অনির্দিষ্ট, অর্থাৎ শত শত, হাজার হাজার, মিলিয়ন মিলিয়ন, এরকম বোঝাতে এস বাই এস যুক্ত করতে হয়। যেমন হাজারের মতো মানুষ মারা গেছে, তাহলে একদম কারেক্ট 1000 কিন্তু না, হয় 990 অথবা 1030 জন এরকম। এটা বলতে হবে থাউজেন্ডস অফ পিপল, 1000-এর মতো মানুষ মারা গেছে, থাউজেন্ডস অফ পিপল, ঠিক আছে। দেখো, জায়গায় প্রবেশার্থে ইন্টারের পর প্রিপোজিশন বসে না। When he entered dash the room, যদি এখানে ড্যাশ থাকে এখানে কোনো প্রিপোজিশন বসবে না। প্রবেশ করা অর্থে ইন্টারের পর কোনো প্রিপোজিশন বসে না, কিন্তু যদি আলোচনা করা বা চুক্তি করা অর্থে ব্যবহৃত হয় সেক্ষেত্রে ইন্টার ইন্টু ব্যবহৃত হয়। The government entered into a contract, চুক্তিতে বসলে তাহলে ইন্টার ইন্টু। ডাই সংক্রান্ত কয়েকটা বিষয় আছে, এটা আমি তোমাদের প্রিপারেশন ক্লাসে বলে দিয়েছিলাম, আবার বলতেছি। রোগে মারা যাওয়া অর্থে ডাই অফ, রোগে মারা যাওয়া অর্থে ডাই অফ, দুর্ঘটনায় বা আত্মহত্যা মারা যাওয়া অর্থে ডাই বাই, দেশের জন্য মারা যাওয়া অর্থে ডাই ফর, অতিরিক্ত খেয়ে বা না খেয়ে মারা যাওয়ার অর্থে কি ডাই ফ্রম, শান্তিতে, যুদ্ধে বা দারিদ্র্যে মারা যাওয়ার অর্থে ডাই ইন। তো আমি কিভাবে মনে রাখতাম, জাস্ট এক মিনিট রিভিউ করে দিচ্ছি। আমি মনে রাখতাম ডাই অফ, এফতে হচ্ছে ফিভার, এফতে হচ্ছে কি ফিভার, তাহলে কি জ্বর মানে কি একটা অসুখ, রোগ। দুর্ঘটনা মানে কি বাইতে যে বাইসাইকেল, বাইতে কি বা মানে বাইসাইকেল অ্যাক্সিডেন্ট করছে, তো বাইতে হচ্ছে বাইসাইকেল, তো দুর্ঘটনা মানে গেলে বাইতে বাইসাইকেল। আচ্ছা, দেশের জন্য জন্য মানে কি ফর, বোঝা গেল। আর অতিরিক্ত খেয়ে ওভার ইটিং অথবা না খেয়ে হাংরি, সব কি ফ্রম, ঠিক আছে। বিটুইন এবং অ্যামং, যদি বলে দুইয়ের মধ্যে বোঝায়, দুইয়ের মধ্যে বোঝাইলে বিটুইন, আর দুইয়ের বেশি বোঝাইলে অ্যামং। যদি আমি বলি দুই ভাইয়ের মধ্যে আমগুলো ভাগ করে দাও, divide the mangoes between the two brothers. আর যদি বলি ছেলেদের মধ্যে আমগুলো ভাগ করে দাও, অনেকগুলো ছেলে, তাহলে divide the mangoes among the boys, among মানে দুইয়ের বেশি, আর বিটুইন মানে কি দুইয়ের মধ্যে। ডিল ইন এবং ডিল উইথ, ডিল ইন মানে ব্যবসা করা, আর ডিল উইথ মানে কি আচরণ বা ব্যবহার করা। He deals in rice, সে চালের ব্যবসা করে। We have to deal with our problem, আমাদের প্রবলেমগুলোর সাথে কি প্রবলেমগুলোর সাথে আমাদের ইয়া করতে হবে, মানে ডিল করতে হবে, ঠিক আছে। ওকে, অন টাইম এবং ইন টাইম। অন টাইম মানে ফিক্সড, একদম ফিক্সড টাইম, সুনির্দিষ্ট সময় বোঝাতে অন টাইম বসে। The exam will start on time, the train is running on time. আর নির্দিষ্ট সময়ের পূর্বে বা পরে বোঝাতে ইন টাইম বসে। Students will come in time. Train, plane এগুলো কিন্তু একদম নির্দিষ্ট টাইমে চলে, নির্দিষ্ট টাইমে কি ছাড়ে, এই জন্য এগুলো অন টাইম। আর বাস কখন আসবে কোনো ঠিক ঠিকানা নাই, তাই বাসের ক্ষেত্রে বসে কি ইন টাইম, ঠিক আছে। দেখো তিনটা বিষয়, সামটাইম, সাম টাইম, সামটাইমস, তিনটা বিষয়, সামটাইম, সাম টাইম এবং সামটাইম। সামটাইম হচ্ছে অ্যাডভার্ব, অনির্দিষ্ট সময় বা পূর্বে যে কোনো একটা সময়। দেখো I will meet you সামটাইম ইন জানুয়ারি, আমি তোমাকে জানুয়ারির কোনো একটা সময় দেখা করবো, তাহলে সামটাইম অনির্দিষ্ট যে কোনো একটা সময় দেখা করবো। সাম টাইম কিছু সময়, I spend some time with the patient, doctor মনে করো সে কি কিছু সময় পেশেন্ট ছিল, I spend some time, space আছে একটা, কিছু সময়। আর এই সাম টাইম মানে কি? কোনো একটা সময়, অনির্দিষ্ট সময়, কথা বুঝতে পারছো? এ দেখো, আর সামটাইমস মানে হচ্ছে মাঝে মাঝে, সামটাইমস he comes here, সে মাঝে মাঝে এখানে আসে, পার্থক্য বুঝতে পারছো? এখন দেখো বেঞ্চ বা বাসে খালি জায়গা বোঝাতে রুম ওয়ার্ডটা ব্যবহৃত হয়। কোন word? Room word. There is no room in the bench, place কিন্তু না, কি ব্যবহৃত হয়? Room. Okay, the cattle, the police, এগুলো কিন্তু পড়াইছিলাম। পিপল, পুলিশ, পাবলিক, এগুলো কি প্লুরাল? পিতে প্লুরাল, পিতে পিপল, পিতে পাবলিক, পিতে কি পুলিশ। তাহলে এগুলো কি? এগুলোর পর প্লুরাল ভার্ব বসবে। The police were, ওয়াজ না, the police were, কারণ কি এটা হচ্ছে প্লুরাল। কোনো কিছু সীমানার মধ্যে থাকলে ইন বসে, কিন্তু সীমানার বাইরে থাকলে কি টু বসে। Cox's Bazar is in the south of Bangladesh, কারণ কি সীমানার মধ্যে। Himalayas is to the north of Bangladesh, কারণ কি বাংলাদেশের সীমানা বাইরে, এই জন্য টু। ড্রাউন এবং সিঙ্ক, যদি প্রাণী ডুবে যায় সেক্ষেত্রে ড্রাউন, আর যদি বস্তু ডুবে যায় সেক্ষেত্রে sink. The man is drowning in the lake, মানুষ ডুবে যাচ্ছে। The ship sank, the ship কি স্যাঙ্ক, কারণ কি শিপটা হচ্ছে বস্তু। তাহলে এই সিঙ্কের পাস্ট কি বুঝলাম? Sank. Okay, write with versus write in, যদি কলম বা পেন্সিল দ্বারা লেখা বোঝায় তাহলে রাইট উইথ, আর যদি কালিতে লেখা বোঝায়, কালি ইংলিশ কি ইঙ্ক, ইঙ্ক, তাহলে ইঙ্ক দিয়ে আমরা রাখবা in, ink in, we write in ink, in in মিললো। I write with pen, তাহলে কলম বা pencil with. Beside versus besides, দেখো বিসাইডস মানে কি? ছাড়াও বা ব্যতীত, এটা ছাড়াও আমার আরো অপশন আছে। তাহলে বিসাইডস মানে ছাড়াও, besides this books I have many other books, এই বইগুলো ছাড়াও আমার আরো বই আছে। আর বিসাইড মানে কি? নিয়ার বা পাশে। I sat beside him, আমি তার পাশে বসছিলাম। তাহলে বিসাইড মানে পাশে, বিসাইডস মানে ছাড়াও। ওকে, আনলেস, আনটিল, লেস্ট, এরপরে কোনো নেগেটিভ শব্দ হয় না, কারণ এরা নিজেরাই কি নেগেটিভ। আমি যে বলি wait here until I do not return, এটা ভুল। এই আনটিল বললে আবার নট বলা যাবে না, কি হবে? Wait here until I return, not not বসা যাবে না। আবার দেখো হোম, অ্যাব্রোড, হেয়ার, দেয়ার, এগুলোর পরে টু বসবে না, প্রিপোজিশনে পড়াইছিলাম। I will go to home, এটা না, I will go home, to হবে না। নিজের শক্তিতে চলা বোঝালে অন বসে, অপরের শক্তিতে চলা বোঝালে বাই বসে। He came here on foot, on foot, on feet না কিন্তু, ফিট মানে পায়ে পাতা, ফুট মানে পায়ে হাইটে আসছে। I came here on foot মানে পায়ে হাইটে আসছে। আর যদি বলি I came here by air মানে বিমান দিয়ে আসছে, by boat, journey by boat, journey by bus, তাই না? জার্নি অন বোট না কিন্তু, অন মানে নিজের পাতে চলা। ওকে, আচ্ছা, ইকোনমিক ভার্সাস ইকোনমিক্যাল, এটা কিন্তু কথা কথা বলছিলাম রাইট ফর্ম কোনটার মধ্যে। ইকোনমিক মানে অর্থনৈতিক, ইকোনমিক্যাল মানে কি মিতব্যয়ী বা সস্তা। The country's economic condition মানে কি অর্থনৈতিক অবস্থা is very bad, economical কিন্তু না। He is very economical person, সে খুবই মিতব্যয়ী ব্যক্তি, পড়াইছি আগে। ইফেক্ট এবং এফেক্টের পার্থক্য। ইফেক্ট হচ্ছে একটা নাউন, এফেক্ট হচ্ছে একটা ভার্ব। ইফেক্ট নাউন মানে কি ফল বা প্রভাব, এফেক্ট ভার্ব মানে কি প্রভাবিত করা বা ক্ষতি করা। স্মোকিং ইফেক্টস our health হবে না, স্মোকিং এফেক্টস our health, কারণ কি এটা ভার্ব, সো তোমাকে আমাদের কি ক্ষতি করে, ক্ষতি করে, তাহলে effects our health. Are the effects of pollution, the এবং অফের মাঝে কে বসে? দা এবং অফের মাঝে কে বসে? নাউন বসে, পড়ছি আমরা না? দা এবং অফের মাঝে একদম প্রথম পেজ আছে দেখবা, দা এবং অফের মাঝে কে বসে? নাউন বসে, তাহলে এই যে ইফেক্টস এর noun. Loose versus loss, loose মানে হচ্ছে অ্যাডজেক্টিভ, ঢিলা। He always wears loose clothes, ঢিলা। ক্লথ মানে কি নাউন, আর আগে কে বসছে? অ্যাডজেক্টিভ বসছে। আর লস মানে কি ভার্ব, হারিয়ে ফেলা। Loss, lost, lost. The man is trying hard to lose weight, ওজন হারানোর চেষ্টা করতেছে। লুজ মানে অ্যাডজেক্টিভ, লস মানে ভার্ব, বুঝতে পারছো? আরেকটা আছে লস, LOSS, ওটা আবার কি ক্ষতি, নাউন, লস নাউন। আর লস মানে কি হ্যাঁ ভার্ব। আচ্ছা, তো আমাদের ইংলিশ ফাইনাল রিভিশন ওটা এই পর্যন্তই।